নমস্কার বন্ধুরা, আজকে ঠাকুরের থালা বাসনগুলো নিয়েছি, আজকে পরিষ্কার করে দেখাবো। তো দেখুন, আজকে নিয়েছি দই, নুন আর পাতিলেবুর রস। তো এগুলো দিয়েই কিন্তু ঠাকুরের এই যে ছোটো থালা আর বাসন যেগুলো আছে সেগুলো পরিষ্কার করব। তো এগুলো জল লেগে লেগে এই যে কালো হয়ে গেছে। তো দেখুন খুব সহজেই কীভাবে পরিষ্কার হয়ে যায় আর একেবারে অল্প সময়ে। যদি সময় না থাকে কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিতে পারেন। যদি সময় থাকে তাহলে কিন্তু আরও এর থেকেও কিন্তু চকচক করবে। তো একটুখানি সময় চাই। তো আমার যেহেতু খুবই টাইম কম, তাই দেখুন অল্প সময়ের মধ্যে কীভাবে পরিষ্কার করে নিই। তো জাস্ট এরকম হাতে করে ডলে ডলে একটুখানি মেজে নিয়ে তারপরে জলে ধুয়ে নিলেই একেবারে চকচকে হয়ে যাচ্ছে। আর পুরনো থালা বাসন যদি আমাদের দীর্ঘদিন থাকে, পুজোর সময় বের করতে হয়, তো সেগুলো এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো আমার তো দেখুন বাসনগুলো ধোয়া হয়ে গেছে, একবারে চকচক করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য।